আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই কিন্তু একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি বিশেষ করে আমরা মাত্র এক মাস চিকিৎসা করেছি আল্লাহর রহমতের সম্মতে উনি নিজেকে বলছেন যে আমি সুস্থ আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নাম আব্দুল মান্নান আব্দুল মান্নান জি আপনার পিতার নাম আলতাফ আলী আলতাফ আলী জি আপনার মায়ের নাম

একটু বিস্তারিত আপনার আমি প্রথম আমার শরীর অসুস্থ আমি আমার বাঘ আমি প্রাণ হয়ে গেছিলাম গিয়ে চিকিৎসা করেছি পরীক্ষা করেছি পরীক্ষা করে সেটা আমি আপনি কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা করে সেটা আমি পরীক্ষা করে আমি ওষুধ খেয়েছি পনেরো দিন ওষুধ খানা পরে পনেরো দিন পরে যাওয়ার দা উনি বলছে যে আমার ডায়ালিস করার জন্য তো আমি আমি তো ডায়ালিস করতে পারবো না আমি এগুলা অনেক পরিশ্রম কাজ আর ডালিস রুগী বেশি না কোনো কাজ হয় না আমি আমার এক ভাই আছে চাকরি করে উনি আমার বলছে আপনার কথা আছে ভার আছে আমি উনি ঠিকানা আমার সাথে আমি ফোনে আলাপ আমি সিরিয়াল লাগাইছি লাগাই আমি গেছি

এক মাস চিকিৎসা করেছেন এখন কি আপনার শারীরিক যে সমস্যাগুলো আছে এগুলা কি আছে না ইনশাআল্লাহর কথা আমি আল্লাহর শারীরিক সমস্যাগুলো সেটা বিষয় আল্লাহর মত আপনা হন আমরা মামা মানে ভূমিবদ্ধ হইতো না তিন দু ওষুধ খাওয়ার পরে অক্লিপলি ভূমিবদ্ধ হয়ে যায় তারপর দৈ মানুষরা একদম কোন খাবার টাবা খেতে করতে না তিন দিনের মধ্যে খাবার স্বাভাবিক হয়ে গেছে তো ফুসিললে আপনি আল্লাহ তাআলার ভালো মানে ইনশাআল্লাহ আমরা মাস শেষ হইলে যদি হায়াত থাকে এক মাসের হবে সুস্থ হবে ছিল তার মনে করেন 80%ই ভালোর দিকে

তো বিশেষ করে আপনার দেশবাসীর উদ্দেশ্যে বলবো যে আপনারা জানেন ক্যান্সার কিডনি তেলাসমিয়া এবং এইডস রোগ এই চারটি রোগের কোনো চিকিৎসা নেই আপনাদের দোয়া আল্লাহর আপনারা এখন যেমনিভাবে দেখতেছেন একজন কিডনি রোগী অন্য মাত্র এক মাসে সুস্থ যেখানে ডাক্তাররা বলছেন ডায়ালিসিস করার জন্য তারা ডায়ালিসিস না করে আমার কাছে চলে আসছেন এবং আল্লাহর মধ্যে সুস্থ হয়ে গেছেন যেখানে ঘুমিয়ে একেবারেই বন্ধ হয় না ডাক্তারদের চিকিৎসা আমাদের চিকিৎসায় মাত্র তিন দিনের ভিতরে গুণীয় বন্ধ হয়েছে শারীরিক দুর্বলতা চলে গেছে এমন উনি সুস্থ মানুষের মতো আছে কোনো ধরনের সমস্যা নেই ইনশাআল্লাহ আমি ওনাকে বলেছিলাম যে কিভি পয়েন্ট যথাযথ ওয়ান পয়েন্টে আসবে এক বা চার মাস চিকিৎসা করার পরে কিন্তু আল্লাহ রশের মতে ওনার যে শারীরিক কন্ডিশন আমরা ইনশাআল্লাহ আশাবাদী যে ওনার কিডনি পয়েন্ট এখন টেস্ট করলে এক পয়েন্টে পাওয়া যাবে আগামী মাসে আমরা ওনার কিডনি পয়েন্ট টেস্ট করব টেস্ট করার পর আপনাদের সামনে তুলে ধরবো বিশেষ করে আপনার যে এখন যতটুক দেখতে পাচ্ছেন যে আপনার মনে করেন যে কিডনি রোগ এবং ক্যান্সার রোগ এবং এইডস রোগ এগুলো হলো বিশ্বের শ্রেষ্ঠ রোগ হিসাবে প্রমাণিত এবং এগুলার চিকিৎসা নেই সেইখানে আমরা বলবো যে আপনাদেরকে হাজার হাজার রুগী আপনারা ইউটিউব ফেসবুক গুগলে পাবেন প্রায় সাড়ে চার হাজারের ক্যান্সার কিডনি তেলাসমিয়া এই রোগ আপনার আমার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আছে যারা সুস্থ হয়েছে আপনারা যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন পাশাপাশি আপনাদের কনফিডেন্সের জন্য যে কোনো সময় আমাদের চেম্বারে আসুন আপনারা যারা মাস দুই মাস তিন মাস চিকিৎসা করছে তাদের সাক্ষাৎকার নেন দেখবেন আল্লাহ রসের সময় আপনাদেরও কনফিডেন্স থাকবে এবং আপনাদেরকে নিয়ে আমরা হিসাবে আপনাদের সাথে আছি আমরা প্রায় এখানে বিশ জন ডাক্তার আছি আমরা সবাই মিলে চাই বাংলাদেশ না সারা বিশ্বকে ক্যান্সার কিডনি তেলিসমিয়া এবং এই রোগ থেকে মুক্তি দেওয়ার জন্য সব এই যদি এই চিকিৎসাগুলো সুন্দরভাবে জানেন তাহলেই পৃথিবীটা সব রোগ থেকে মুক্তিভাবে পাবে মানুষের লক্ষ লক্ষ টাকা নষ্ট করবে না হবে না এবং মানুষ মৃত্যুবরণ করবে না সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ